আহ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আহ, আমি তোমাদের সাথে একটা ধাঁধা খেলতে চাই, প্রশ্ন জিজ্ঞেস করবো। তোমরা আহ, দাদার আহ, প্রশ্ন উত্তর দিতে রাজি?
ওকে, রাজি।
আচ্ছা, তোমরা তাহলে তিনজন একটু সোজা হয়ে দাঁড়াও।
রাজি।
জি।
ওকে, আসেন।
আহ, তোমার নাম কি?
আমার নাম সাহেদ। আবু সাইদ।
তোমার পুরো নাম কি?
আবু সাইদ।
তোমার পুরো নাম কি?
Mujahidul Islam Simon.
Good, nice name. তোমার নাম?
Mazharul Islam Kawsar.
Mazharul Islam Kawsar. তো আমরা আজকে একটা প্রথম প্রশ্ন করব, কোন জিনিস ঠান্ডাও নয় গরমও নয়, আমরা ফু দিয়ে খেতে হয়? কোন জিনিস গরমও নয় ঠান্ডাও নয়, আমরা ফু দিয়ে খাই?
জানি না।
খাই।
জানি না।
এখন আমি আহ, তোমার কাছে যাচ্ছি, আহ, পিছিয়ে কাছে আগে যাই। আমরা কোন জিনিস ঠান্ডাও নয় গরমও নয় আমরা ফু দিয়ে খাই? মানে কোন জিনিস ঠান্ডাও নয় গরম নয় গরমও নয় আমরা ফু দিয়ে খেতে খাই, কোন জিনিসটা? হ্যাঁ, আচ্ছা বাবু, আ- আর এবার আমরা এখন যাব আপনার কাছে।
জানি না।
আহ, তো কোন জিনিস ঠান্ডা নয় গরম নয়, আমরা সেম প্রশ্নটা আবার করতেছি, ঠান্ডাও নয় গরম নয় আমরা ফু দিয়ে খাই, দেখি বলতে পারেন কিনা।
কি?
মানে কোন জিনিসটা ঠান্ডাও নয় গরমও নয় আমরা ফু দিয়ে খাই?
উম, বাদাম।
আপনি পারবেন? এই পারে গেছে আমাদের আজকের বিজয়ী।
বাদাম।
তো দর্শক, ক্যামেরার সামনে আমার গাড়ি আসতেছে। তো আহ, আপনি কিভাবে বুঝলেন এটা?
এই গরম না ঠান্ডা না ফু দিয়ে খায়, মানে হলো বাদাম আমরা এরকম করে ঘষি দেয়, ওদের চামড়াটা আমরা ফু দিয়ে ফেলে দিই না।
হুম, হ্যাঁ, মাশাআল্লাহ, খুব মানে এই বয়সে খুব চমৎকার একটা উত্তর দিয়েছে যে আমরা আহ, যে জিনিসটা ঠান্ডা অনেক গরম নয় ফু দিয়ে খেতে হয় সেটা হচ্ছে বাদাম। ইজিলি উত্তর দিছে, আর বাকি দুজন পারে নাই। তোমরা এখন এখন জানো?
বাদাম।
এখন জানো?
বাদাম।
এ- এখন শিখছে। দর্শক, আহ, খুবই আহ, বাচ্চা, কিন্তু ওর নলেজ দেখে আমরা আহ, বিস্মিত। খুবই চমৎকার একটি আহ, প্রশ্ন উত্তর দিছে, যেটা যে ঠান্ডাও নয় গরম নয়, যে জিনিসটা আমরা ফু দিয়ে খাই। তো আহ, আহ, আমরা পরবর্তীতে আরো কোনো প্রশ্ন করতে পারি?
করতে পারেন।
আহ, জি, এখন একটা প্রশ্ন করা যায়, সেটা হচ্ছে আহ, একটা অঙ্ক নিয়ে, হ্যাঁ, একটা ম্যাথ নিয়ে। আহ, আহ, নশো নিরানব্বই পরে কত হয়?
জি,
নশো নিরানব্বই পরে কত হয়?
নশো নিরানব্বই পরে উম,
হুম। আচ্ছা, আহ, তুমি ভাবতে থাকো কত হয় নশো নিরানব্বই, পারলে বলো, সমস্যা নাই, দেখি পারো কিনা।
উম,
আহ, আমাদের আরেকজন আছে, আহ, কত হয়?
জানি না।
আচ্ছা দেখি, আহ, আহ, ভাবো, তোমরা ভাবো দেখি কে পারে।
উম,
কত?
নশো নিরানব্বই হবে এক হাজার।
Good good. আমাদের আহ, আবার সে কিন্তু আবার একটা প্রশ্ন তুলছে খুব সুন্দরভাবে, নশো নিরানব্বই পরে এক হাজার হয়। তো আহ, যাক, তোমার জন্য শুভকামনা, ভালো থেকো, দোয়া রইলো। গুড।